ওরে গোলাম, যত মাখলুকাত আছে সকলেই পানি খায়, অপবিত্র পানি, পুকুরের পানি খায়, ঠিক কিনা? কিন্তু আমরা বনি আদম মানুষ, আল্লাহ আমাদের জন্য কত সুন্দর পানি, মাটির নিচে পানির ব্যবস্থা করে রেখেছেন, পবিত্র পানি, পরিষ্কার পানি। রসুল বলেন, ওই পানি সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে, শীতল পানি, ঠান্ডা পানি। قال النبي صلى الله عليه وسلم: والذي نفسي بيده من النعيم الذي تسألون عنه يوم القيامة ظلا بارد ورطب طيبا وماء بارد. رواه الترمذي. আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার কসম খেয়ে রাসূল বলতেছেন, والذي نفسي بيده من النعيم الذي, যার হাতে আমার জীবন, যার হাতে আমার প্রাণ, ওই সত্তার কসম খেয়ে বলতেছি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কি কি নিয়ামত? তখন রাসূল বলতেছেন, ظل بارد ورطب طيب وماء بارد। রসুল বলেন, শীতল ছায়া সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। শীতল ছায়া, আল্লাহ যে আমাদের জন্য এত সুন্দর করে মাঝে মধ্যে শীতল একটা বাতাস বা ছায়া আমাদের উপরে দেয় কিনা, এই সম্পর্কে জিজ্ঞেস করবেন। পবিত্র খেজুর সম্পর্কে জিজ্ঞেস করবেন এবং ঠান্ডা পানি সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে। সুবহানাল্লাহ নাই? কলের মধ্যে দেখবেন, যত বেশি গরম পড়ে কলের পানি তত ঠান্ডা হয়, ঠিক কিনা? আর যত গরম, যত ঠান্ডা পড়ে কলের পানি তত গরম হয়। কথা বলো, ঠিক না বেঠিক? এটা আল্লাহর কুদরত। কার কুদরত? এটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওরে গোলাম, যত মাখলুকাত আছে সকলেই পানি খায়, অপবিত্র পানি, পুকুরের পানি খায়, ঠিক কিনা? কিন্তু আমরা বনি আদম মানুষ, আল্লাহ আমাদের জন্য কত সুন্দর পানি, মাটির নিচে পানির ব্যবস্থা করে রেখেছেন, পবিত্র পানি, পরিষ্কার পানি। রসুল বলেন, ওই পানি সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে, শীতল পানি, ঠান্ডা পানি আর পবিত্রময় খেজুর। এই খেজুরের মধ্যে অনেক নিউট্রিশন, অনেক ভিটামিন আছে, অনেক শক্তি। এটা কে দিয়েছেন? কথা জোরে বলেন, কে?
শীতল ছায়া, এগুলো আল্লাহর দান। কার দান? আল্লাহ তাআলার দান। এগুলা সম্পর্কে অবশ্যই আমাদেরকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। শুধু খেয়েছেন আর শুনেছেন আর গান বাজনা শুনেছেন, মত্ত হয়ে আছেন, নামাজ নাই, রোজা নাই। গরুও খায়, ছাগলেও খায়, মানুষেও খায়, কিন্তু একটা পশু তার মালিককে চিনে, কিন্তু একটা মানুষ হয়ে মালিককে চিনে না। ঠিক কি না? দেখবেন একটা কুকুরকে যদি আপনি খানা দেন, পরের দিন আপনার সাথে সাথে পিছনে পিছনে দৌড়ে। একটা বিড়ালকে যদি খানা দেন, পরের দিন আবার এসে আপনার সামনে বসা। কিন্তু আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদের জন্য কত ধরনের নিয়ামত রেখেছেন। ইলিশ মাছের দিকে একটু তাকান, ইলিশ মাছের মাথার মধ্যে এক স্বাদ, পিঠের মধ্যে আরেক স্বাদ, লেঞ্জার মধ্যে আরেক স্বাদ। সুবহানাল্লাহ। গরুর গোস্তের মধ্যে কত স্বাদ, আপেল, কমলা, মালটা, নাশপাতি, বেদানা অনেক স্বাদ, বিভিন্ন ফলের মধ্যে বিভিন্ন স্বাদ। এই স্বাদগুলা দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে?